আরে ভাই, এরা কি দেখতেছেন? কোন টিম সাপোর্ট করে এটা দেখার বিষয় না, নিউজটা দেখেন। নিউজ কি লিখছেন নিচে দেখেন, প্রাইভেট পড়াতে গিয়ে ছাত্রীর মাকে নিয়ে উধাও। নিউজ দেখতে বলছি, কোন টিম সাপোর্ট করে সেটা না, এটা সত্য ঘটনা। এটা সময় টিভি নিউজ করে 6 জুলাই, মানে গতকাল, আজকে 7 জুলাই, গতকাল এই নিউজটা করে। শুধু সময় টিভি না, অনেক আরও মিডিয়া আছে যেগুলো নিউজ করে। সত্য ঘটনা, সত্য ঘটনা নিউজ তো করবেই। এই যে আরেকটা দেখেন, ছাত্রীর মাকে নিয়ে গৃহশিক্ষক উধাও, খুঁজছে পুলিশ, ঠিক আছে? পোশাক দেখিয়ে না অলওয়েজ। দেখেন এটা লিখছে ঢাকা পোস্ট, 6 জুলাই 24, গতকালের নিউজ, ঠিক আছে? সমস্যা নেই। ব্রাজিল ছিটকে গেছে, উরুগুয়ে জিতে গেছে, কংগ্রাচুলেশন জানাইছিলাম। ওইটাও সত্য ঘটনা, এটাও সত্য ঘটনা, ঠিক আছে? এদের থেকে সাবধান থাকবেন। অনেকেই মিথ্যা মনে করতেছেন, যারা মিথ্যা মনে করতেছেন ইনবক্স করতে পারেন, আমি এই নিউজ লিঙ্কগুলো দিয়ে দেবো, কমেন্টেও দিতে পারি, দেখে নিয়ে, ঠিক আছে? মিথ্যা না, সত্য ঘটনা, আপনারা শেয়ার করে দিতে পারেন, সত্য যেহেতু সবাই জানতে পারবে। সাবধান।